বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 19/1/2024-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান রয়েছে শিক্ষক মহাশয়দের মেডিকেল পরীক্ষা সংক্রান্ত। বেশ কিছু শিক্ষক মহাশয়দের মেডিকেল পরীক্ষা সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে। প্রথমে আমরা নোটিশটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন, তো ফলোয়িং ক্যান্ডিডেট রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন জোনাল মেডিকেল বোর্ডে উপস্থিত থাকে North Bengal Medical College and Hospital দার্জিলিংয়ে 30/1/2024 এবং 31/1/2024-এ তাদের মেডিকেল এক্সামিনেশানের মেমো অনুযায়ী হচ্ছে তাদের ডকুমেন্টস সব নিয়ে যেতে হবে।
আমার বড় এই ছোট কোশ্চেনগুলো sir size বড় হয়ে গেল না, এখানে দুটো বড় সাইজ।
এবং এছাড়াও রয়েছে, দেখতে পাচ্ছেন, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ ছাড়াও রয়েছে হচ্ছে জোনাল মেডিকেল বোর্ড, এই বার্ডওয়ান মেডিকেল কলেজ হসপিটাল, পূর্ব বার্ডওয়ান অ্যান্ড 29/1/2024-এ কিছু রয়েছে। আবার হচ্ছে হ্যাঁ, এটাই নোটিফিকেশানে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো দেখে নেবো সেই লিস্টটা। লিস্টটা যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে একজনের রয়েছে medical examination date list enclosed here, 30শে জানুয়ারি এবং 31শে জানুয়ারি 2024-এ মেডিকেল পরীক্ষা রয়েছে। এখানে লিস্টটা রয়েছে, নামটা দেখে নেন, দুজনের রয়েছে, দেখতে পাচ্ছেন মেডিকেল পরীক্ষা সংক্রান্ত নোটিশ। আর একটা নোটিশ রয়েছে, দেখতে পাচ্ছেন, মেডিকেল পরীক্ষা নিয়ে
টুনটুনির
29/1/2024-এ 10টার সময় রয়েছে এই মেডিকেল পরীক্ষাটা।
টুপির কাছে বলিস না।
তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।